ভাই এটা কি ভাই, Dev এর ছাপড়ি মার্কার লুক, মোরগ ঝুঁটির মতো লাগছে, সেই জিৎদার পাওয়ার সিনেমার মতো, সেই পেছন দিকে একটা ঝুঁটি বেঁধে মেয়েদের মতো, মানে সিরিয়াস ভাই এটা কি ছিল ভাই? মানে দেব মানে দিন দিন কি ছাপড়ি হয়ে যাচ্ছে নাকি ভাই? ছাপড়ি হিরো দেব। সবাই কি ভাবলে দেবদার এই মোরগ ঝুঁটি মার্কার লুকটা নিয়ে আমি রোস্ট করার জন্য ভিডিওটা বানাচ্ছি? না, যারা যারা ইতিমধ্যে খিস্তি দেওয়া শুরু করে দিয়েছো তাদেরকে বলছি স্টপ। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আগে দেখো, দেন গালাগালি দেওয়ার হলে দাও, খিস্তি দেওয়ার হলে দাও, ভালো কমেন্ট করার হলে দাও। প্রশ্ন হচ্ছে, আমি কি দেবদাকে নিয়ে সারাদিন ধরে ক্রিটিসাইজ করি? দেবদাকে আমার সহ্য হয় না, আমি দেবদার ফ্যান নই, বিষয়টা কি সেরকম যে কারোর ফ্যান নই বলে বা কারোর ডাইহার্ট ফ্যান নই বলে আমি তাকে নিয়ে বরাবরই যে কোনো জিনিস নিয়ে, সেটা সিনেমা হতে পারে, সেটা তার যে কোনো ইন্টারভিউ হতে পারে, সেটা তার লাইফস্টাইল হতে পারে, ঠিক আছে, সেটা তার বিভিন্ন লুক হতে পারে, এক্সক্লুসিভ কোনো লুক হতে পারে, সেগুলো নিয়ে যাচ্ছে তাইভাবে রোস্ট করব, সেই রকম ছেলে বা সেই রকম রিভিউয়ার কিন্তু আমি নই, অর্পণ নয়। এটা তোমাদেরকে আগে ক্লিয়ার করে দিই। তো এবারে চলো রিয়াকশান করব দেবদার নিউ এক্সক্লুসিভ লুক, যেটা পেছন দিকে একটু গার্ডার দিয়ে বেঁধে একটু ঝুঁটি টাইপের করেছে, একটু চুলটা বাড়িয়েছে, বড় করেছে হেয়ারটাকে। তো সেটা বেসিক্যালি আমার কেমন লেগেছে, আমরা এই লুকটা দেখতে পেয়েছি জাস্ট দুদিন আগে, আমি আমার কথা বলছি। রুক্মিণী, দেবদার গার্লফ্রেন্ড, উর্বি ওয়াইফ বলা চলে, রুক্মিণীদির বার্থডে পার্টি ছিল নাইটে, তো সেখানে দেবদাকে এই লুকে আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে। তারা বেশ কিছু টাইম স্পেন্ড করেছেন, দুটো পরিবার, রুক্মিণীদির পরিবার এবং দেবদার পরিবার, দেবদার মা, দেবদা, দেবদার বাবা এবং রুক্মিণী, রুক্মিণীর মা বাবা, রুক্মিণীর বাবা, সবাই কিন্তু একসাথে হয়ে একটা গেট টুগেদার করা হয়েছিল, একটা পার্টি হয়েছিল, বার্থডে পার্টি। তো সেইখানে দেবদা এবং রুক্মিণী একটা আলাদা টাইম স্পেন্ড করেন দুজনা, দাদা এবং দিদি। তো সেখানে ধরা পড়ে দেবদার এই এক্সক্লুসিভ অসাধারণ একটা লুক, যে লুকটা আমার ভীষণ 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 ভালো লেগেছে। এবারে আসি কেন ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের মনে আছে নিশ্চয়ই দেবদার বড় বড় চুলে বা বিগ হেয়ারে দেবদাকে কতটা ভালো লাগে। দেবদা তো এমনি টল, একজন হ্যান্ডসাম একটা বয়, ঠিক আছে, খুবই চার্মিং একটা বয়, বাট তার সত্ত্বেও সেই 2007 সালের কথা মনে পড়ে যাচ্ছিল, যে টাইমটায় দেবদা I love you সিনেমার মাধ্যমে নিজেকে অন্যরকমভাবে একজন টলিউড সুপারস্টার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল SVF এর ব্যানারে, কিংবা তার পরবর্তীতে 2008 সালে মন মানে না সিনেমাতে দেবদার কিন্তু বড় বড় চুল ছিল, বিগ হেয়ার কিন্তু ছিল। সেখানেও খুব সুইট স্মাইল লেগেছিল দেবদার, মিষ্টি একটা হাসি তো রয়েছে, সেটা দিয়ে মন জয় করেছিল। অসাধারণ কিছু গান রয়েছিল। তো সেই সব দিনগুলোর কথা না মনে পড়ছিল। বাট বেসিক্যালি আমার যেটা কানেক্ট করেছে, যেটা আমার মনে পড়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সালটা ছিল 2015 সাল, ইয়েস 2015, তোমাদের নিশ্চয়ই মনে আছে 2015 সালে, যে সালটাতে দেবদার কেরিয়ারের অন্যতম একটা অধ্যায় শুরু হয়েছিল বা অন্যতম একটা জায়গায় মুভ করেছিল, বাঁক নিয়েছিল দেবদার কত বড় মাপের একজন অভিনেতা বেসিক্যালি, সেটা দেবদার মধ্যে থেকে খুঁজে বার করেছিলেন সুপ্ত অবস্থায় যেটা দেবদার ভেতরে ছিল সেই অভিনয় সত্তাটাকে, one and only Aparna Sen. Yes, 2015 সালে অপর্ণা সেন কিন্তু দেবদাকে একটা দারুণ ছবি তে কাস্ট করেছিল। সেই ছবিটার নাম হচ্ছে আরসি নগর। ইয়েস, সেইখানে কিন্তু আরসি নগরে দেবের বিপরীত যাকে দেখা গিয়েছিল নায়িকা হিসাবে, সেটা হচ্ছে ঋত্বিকা, তোমরা সবাই জানো। এবং ভিলেনের ক্যারেক্টারে প্লে করেছিল, খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমাদের যিশুদা, যিশু সেনগুপ্ত, ওয়ান অ্যান্ড অনলি। তো সেই ছবিতে দেবদার কিন্তু ঠিক এই রকম লুক কিন্তু ছিল, যেখানে একটা ঝুঁটি বাঁধা ছিল, মাথায় বড় বড় চুল ছিল। তো অসাধারণ অভিনয়, কোনো কথা না বলে সেইভাবে কোনো সেইভাবে কি বলবো ওই রকম কিছু না করে যেভাবে সিনেমাটার প্লটটা বা সিনেমাটা তোমরা দেখেছো যারা যারা, তোমরা জানো কীভাবে মেলানো কবিতার মতো করে সিনেমাটা ছিল, সিনেমাটার যে কোনো সংলাপ, অসাধারণ একটা সিনেমা ছিল কিন্তু আরসি নগর। তোমরা এখনকার দিনের ছেলেমেয়েরা, আমি জানি না দেবদার কটা ফ্যান এই সিনেমাটা দেখেছো আমি জানি না, বাট হ্যাঁ এসভিএফ প্রেজেন্ট করেছিল এই সিনেমাটা, অপর্ণা সেনের সিনেমা। এবং দেবদার অভিনয়, দেবদার অ্যাক্টিং, তোমরা যারা যারা দেবদার ফ্যান্স রয়েছো তারা তারা আরসি নগর সিনেমাটা প্লিজ দেখো, আমি রেকমেন্ড করছি, আমি সাজেস্ট করছি। আরসি নগর সিনেমাটা দেখলে তোমাদের দেবদার প্রতি মানে ভালোবাসাটা আরও বেড়ে যাবে। তো এই লুকটা দেবদার আমার অসাধারণ লেগেছে বন্ধুরা, অনেস্টলি স্পিকিং, সেই যেন পুরোনো দিনগুলো ফিরে ফিরে এসছে। বা আর এটা I think খাদানের লুক, ঠিক আছে, খাদান সিনেমার লুক এটা কিন্তু হতে পারে। এবং দেবদা যে কমার্শিয়াল মুভিতে অন্যতম সেরা একজন নায়ক, সেরা একজন হিরো, মানে ফাটিয়ে কাজ করতে পারেন কমার্শিয়াল সিনেমায়, সেটা হিট হওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা। খাদান নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড, অলসো টেক্কা, বাট হ্যাঁ টেক্কার থেকে বেশি এক্সাইটেড আমি খাদান সিনেমাটাকে নিয়ে, অনেস্টলি বলছি। তো অসাধারণ দেবদার লুকটা আমার লেগেছে, তাই জন্য তোমাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে আলাদা করে বললাম। তো এইরকম লুকে না দেবদাকে দেখতে দারুণ লাগে, দারুণ লাগে দেবদাকে দেখতে, সত্যি কথা বলতে। তো তোমাদের এই লুকটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।